পাগল হইয়াছ রে মন কার লাই,
ওই আমার মন পাগলা রে আমার পাগল হইয়া ধরে মন কার লাইগা, মন পাগলা রে আমার পাগল হইয়া ধরে মন কার লাইগা রে।
ছোট বাজাও। জয়নব সুখে ইয়াজিদ পাগল বন্ধ করে পানি, পুত্র সুখে হইল পাগল মা ফাতেমা জননী রে ফাতেমা।
ফাতেমা জননী গো ফাতেমা জননী, ফাতেমা জননী গো ফাতেমা জননী,
হায় হায় জয়নব সুখে ইয়াজিদ পাগল বন্ধ করে পানি, পুত্র সুখে হইল পাগল ফাতেমা জননী রে ফাতেমা।
ফাতেমা জননী গো ফাতেমা জননী, ফাতেমা জননী গো ফাতেমা জননী।
স্বামী সুখে হইল পাগল বিবি সকিনা, আই মন আমার, স্বামী সুখে হইল পাগল বিবি সকিনা। আরে উম্মতের লাগিয়া পাগল, উম্মতের লাগিয়া পাগল আমার নবী মোস্তফায় রে, পাগল হইয়াছ রে মন কার লাইগা, আমার পাগলা রে আমার দিল পাগলা রে, পাগল হইয়াছ রে মন কার লাইগা।
ওই আমার মন পাগলা রে আমার, ওই আমার দিল পাগলা রে আমার, মন পাগলা রে, পাগল হইয়া ধরে মন কার লাইগা, আমার মন পাগলা রে আমার, পাগল হইয়া ধরে মন কার লাইগা রে।
একদিন আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আম্মা জান আয়েশার ধারে, ওরে শোনো শোনো প্রাণের গো বিবি বলি যে তোমারে, শোনো শোনো প্রাণের গো বিবি কথা বলবো তা নিশ্চয়, আমি কথা বলিলে তুমি তাহার পাইবা পরিচয়। ধীরে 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 আম্মা জান আয়েশা আমার দয়াল নবীর ধারে আইসা বসে। আম্মা জান আয়েশা কয়, কি কথা বলবিবেন বান্ধব, বলবেন আপনার আমার ধারে। বান্ধব এমন কি কথা? তাহলে আয়েশা আমার এক পাগল আছে জানো, যার নাম পাগল ওয়াইস করনি। আমার মন ডাই কয় ও জানি কখন খুঁজতে না খুঁজতে জানি তোমার বাড়ি অব্দি আইয়া উঠতে পারে। আয়সা আয়সা রে যদি আইয়া পরে আয়সা, তুমি আমি থাকলেও কইবে নাই, আমি না থাকলে তো নাই।
আম্মা জানা সারে কয় 13 জন মতান্তর 14 জন আমার দয়াল নবীজি বিবিগণ ছিলেন, কি জানেন না আপনারা? এর মধ্যে আম্মা জানা আয়েশা, আম্মার কাছে এই আম্মা জানা আয়েশাকে বেশি ভালোবাসতো আমার দয়াল নবী। আম্মা জানা আয়েশা কইতেছে আইতে পারে আইতে পারে, কখন না কখন জানি উঠে আসতে পারে আয়েশা, যদি আয়া পড়ে রে আমি থাকলেও কইবা নাই, আর আমি না থাকলেও কইবা নাই, ঠিক একই কথা কইবা। এই কথা কয় আম্মা জান আয়েশার কাছে। আর ওদিক দিয়া পাগল ওয়াইস করে দেখেন আশেক মাসেকের একটা টান, দেখেন আশেক মাসেকের একটা টান। ওদিক দিয়া ওয়াজ করনি পাগলায় মারে, কয় মাগো আমি আরো 2-3 বার যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি আমার বান্ধবটারে একটা নজরের জন্য দেখতে পারি না। মাগো তুমি যদি আমাকে একটু সময় দিতাম, আমি আমার বান্ধবটারে একটা নজরের জন্য দেখতে যাই। মনে রাখবেন, পিতামাতার কাছে যদি সন্তান কোনো আবদার করে, সেই আবদার কি পিতামাতা পূরণ করে না বাবা? তেমনি ঠিক পাগল অষ্টমীর মায়ের রাখছো তো জুলাই করিয়া, ওইটারও আরেক হাকিকত আছে, ওদিক যাই না, মার এক জায়গাতে রাইখা উনি রওনা দিছে আমার দয়াল নবীজির উদ্দেশ্যে। দয়াল নবীজি দেহে পাগলে পাইতাছে, দয়াল নবী কি এক জায়গায় বইয়া সব খবর দেখতে পারে না? এ বাবা, এক জায়গায় বৈশা কি দয়াল নবীজি সারা বিশ্বের খবর নিতে পারে না? দেখে পাগলায় তো রওনা হইছে, পাগলায় রওনা হইছে দিক দিয়া আম্মা জানা আয়েশার বাড়ির থেকে বাইরে গেছে দয়াল নবী। পাগলায় তো খুঁজতে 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 আম্মা জানা আয়েশার বাড়ির তো আয়া উঠছে বাবা। ওইটা গেট টুকায়, বাড়ির মধ্যে কি কেউ আছে? বাড়ির মধ্যে কি কেউ আছে? যদি থাকে তাহলে দেন না, আমার বান্ধবটারে আমি একটা নজরের জন্য দেখতে আসছি, আমার মারে রাইখা আসছি, আমার থাকার বেশি সময় নাই, আমার বান্ধবটারে দেন একটা নজরের জন্য দেখতে আইছি, আমি দেখেই যাবো। ডাকা ডাকি শুই না আম্মা জানা আয়েশা গেট খুলে থমকে গেছে, চমকে গেছে। আম্মা জানা আয়েশা কয়, হুজুর আপনি নেই মাত্র বাইরে গেলেন। সুবহানাল্লাহ। একবার কইবেন না বাবা? সুবহানাল্লাহ। পাগল ওয়াজ করি কেমন পাগল আমার দয়াল নবীজি। বেলায়েতের একজন পাগল দেখেন, বেলায়েতের মূল পাগল কিন্তু পাগল ওয়াজ করনি। কার পাগল আছিল উনি? বেলায়েতের পাগল হইয়া পাগল না আছিল কার? আমার দয়াল নবী। ওদিকে পাগল হয়েছে, উনি তো দেখছে দয়াল নবীজি। ডাকা ডাকি শুই না যখন গেট খুলছে, আম্মা জানাই সাহেব কইতাছে, হুজুর আপনি নেই মাত্র বাইরে গেলেন। বুঝতে পারছে পাগলে। পাগলে কয়, আপনি যারে ভাবতেছেন আমি তা না, আমি সে না, আমি আমার বান্ধবের খোঁজে আসছি। যদি আমার বান্ধব থাকে তাহলে দেন তারে একটা নজর, আমি দেখা চলে যাব।
বাবা আম্মা জান আয়েশার মনে পড়ছে কথা, আরে আমার বান্ধবী না কইছিল, তাহলে এটাই মনে হয় সেই পাগল কয় আবার করুণ শহর থেকে আইছে, নাম তার বলে ওয়াশ করুন। দেখলাম দয়াল নবীজির মতো আমার বান্ধবটারে যেমন দেখতে, এই পাগলটারও ঠিক তেমনি দেখতে। আচ্ছা তুমি বসো, নবী তো বাইরে গেছে, আসলে তুমি তার সাক্ষাৎ কইরা নিও, তার সাক্ষাৎ কইরা যাইও। এই কথা শোনার সাথে সাথে পাগল ওয়াশ করে নি কয় আমার আর সময় নাই, আমি আবারও আমার বান্ধবটারে শেষবারের মতো দেখতে পারলাম না। যদি আসে সে, আসলে বললেন তার একজন পাগল, আমি আশেকে রাসূল যাকে টাইটেল দিছে বাবা, যার নাম পাগল ওয়াইস করুনি, উনি বলছে আমি করুণ শহর থেকে আসছি, আমার নাম পাগল ওয়াইস করুনি। কথা কয়ে গেছে গা। দয়াল নবীজি তো ভিতরে আনচান সৃষ্টি হয়ে গেছে, জ্বালা পোড়া ভিতর দিয়া কেমন জানি একটা উন্মাদনা সৃষ্টি হয়ে গেছে। বাড়ির মধ্যে আয়া কয় আম্মা জান আয়সা রে, আয়সা রে, উনি জানে তারপরও জিগায় আয়সা রে কেউ কি আইছিল রে, ও আয়সা কেউ কি আইছিল? যাই নাও জিগায় আমার দয়াল নবীজি। আম্মা জান আয়সায় কয় কি শুনবেন না? কয় বান্ধব আপনি যার কথা কইছিলেন হে তো আইছিল, তবে একটা জিনিস বুঝলাম না, আপনারা দেখতে যেমন এই পাগলটারও দেখতে দেখলাম তেমন।
সুবহানাল্লাহ।
কথা শোনার সাথে সাথে আমার দয়াল নবীজি আম্মা জান আয়সার হাতে চুমাইতেছে, আম্মা জান আয়েশার গালে চুমাইতেছে, চোখে চুমাইতেছে, কপালে চুমাইতেছে, নাকে চুমাইতেছে, মুখে চুমাইতেছে। আম্মা জান আয়েশা কয় এত এত ভালোবাসা, এতদিন ধরে আমার আপনার সাথে উঠা বসা, এমন করে তো আপনি আমারে কখনো আদর করেন নাই, আজকে আমার এত আদর করতেছেন। কয় হ্যাঁ আদর করবাই তো, আমি বাড়ির ভিতরে ঢুকার পরে খালি আমার পাগলার গায়ের ঘ্রাণ পাইতেছি, আমি তোমার চুমা দিতাছি, তুমি তো তোমার গালে চোখে নাকে মুখে চুমা দেই কিসের জন্য জানো? তোমার চোখে চুমা দিলাম, তুমি তো আমার পাগলারে আমার পরে একটা বার দেখছো, আমি রুহানি জগতে দেখছি, আমি নবী, আমি সচক্ষে আমার পাগলারে কোনো সময় বাস্তবে দেখি নাই, তুমি তোমার ওই দুই চোখ দিয়া আমার পাগলারে দেখছো, আমি তোমার পাগলারে পাইলামই না, আমি আমার তোমার ওই দুই চোখে চুমা দিলাম, আমি মনে করলাম আমি আমার পাগলারে চুমা দিলাম। দেখেন বেলায় এখানে আশেক মাসেকের দরজাটা আমার দয়াল নবীজি কত বড় ভাবে বানায় দিয়ে গেছে নাকি? তাই নবীর গুণগান করে শেষ করা যাবে না। আপনি যাই বলেন বেলায়েত বলেন, বেলায়েত আইসে করতে দেখতে। আমি তাই আগে বলছি, কথা বাড়লে বাড়ানো যায়, তাই আগে প্রথম ভাবে ভেজাল মুক্ত করে নিছি। পাড়াটা কিন্তু একটু উপর থেকে, যেই নবীর নবুয়ত আর সেই নবীর বেলায়েত। এখন আপনার কাছে আমার জানার থাকবে, আপনি বলবেন নবুয়ত আমার নবীর ধারে, বেলায়েত ছিল আমার নবীর ধারে। বেলার ধরুন এখন আমার কথা হইল, নবুয়ত বেলায়েত দুটোটাই তো অধিকারী ছিলেন আমার দয়াল নবীজি। দুনিয়ায় আসলো কে? মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু। তিনি দুনিয়ায় আসার পরে উনি বেলায়েত প্রাপ্ত হইলেন। এখন আমার কথা হইল, দয়াল নবীজির কাছে যখন নবুয়ত বেলায়েত দুটোটাই ছিল, তখন ওই বেলায়েতটা একজনে টের পাইছে, আলাপ পাইছে, এশক জাগছে। আলী না, নো আলী। আগে যদি কে থাকে কি তার কাছে বেলায়েতটা কিভাবে ছিল? কথা বুঝাইতে পারলাম তো? একটা আমার নবুয়তের কলেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার বেলায়েতের কলমাটা কি? না আমার এই কলমা লইয়া এই ফুড়াঙ্গিরি, না নিজের কোনো চালান চুলান আছে নিজের? আমার তো কলেমা, আমার নবুয়তের কলেমা কি পড়ে শুনাইলাম না কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলমাটা আমি পড়া শুনাইলাম, আপনার কলমাটা আমি আশা করি আপনি পড়া শোনাইবেন। এই ছোট্ট করে দুইটা কথা আপনার কাছে রইল। আবার আমার মনে হয় আছে দিবা মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে,
পাগল হইয়া মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে।
জয়নব সুখে ইয়াজিদ পাগল বন্ধ করে পানি, পুত্র সুখে হইল পাগল মা ফাতেমা জননী রে, ফাতেমা জননী।
ফাতেমা জননী গো মা ফাতেমা জননী, ফাতেমা জননী গো মা ফাতেমা জননী।
হায় হায় স্বামী সুখে হইল পাগল বিবি সকিনা, মন আমার স্বামী সুখে হইল পাগল
সখিনা।
হায় হায় রে উম্মতের লাগিয়া পাগল, উম্মতের লাগিয়া পাগল আমার নবী মোস্তফা রে, পাগল হইয়া সরে মন কার লাইগা।
মন পাগলা রে আমার দিল পাগলা রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে। মন পাগলা রে আমার দিল পাগলা রে, পাগল হইয়া রে মন কার লাইগা রে।
আহারে আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, ওরে পাগল আছো রে মন কার লাইগা।